মেক্সিকোর ইউকাটন উপদ্বীপের উত্তরে অবস্থিত মায়া শহর চিচেন ইৎসা, যার অর্থ ইৎসাদের কুয়ায় যাওয়ার মুখ। কারা এই ইৎসা? উত্তরটা পেতে ফিরে যেতে হবে ৫০০ থেকে ১২০০ খ্রিস্টাব্দে। এ সময় চিচেন ইৎসা ছিল পুরো ইউকাটন অঞ্চলের রাজনৈতিক, ধর্মীয় ও সামরিক ক্ষমতার প্রধান কেন্দ্র। এ সুবর্ণ সময়ে বেশিরভাগ নগরটা শাসন করেছে যুদ্ধবাজ ইনকা গোত্র ইৎসা। পরেও বিভিন্ন ইনকা গোত্র জায়গাটি শাসন করে। আনুমানিক ১৪০০ খ্রিস্টাব্দে হঠাৎই চিচেন ইৎসা পরিত্যক্ত হয়। এত উন্নত একটা নগর হঠাৎ কেন পরিত্যক্ত হল তা নিয়ে রয়েছে মতবিরোধ। কারো মতে মায়াদের অভ্যন্তরীণ যুদ্ধের জন্য, আবার কারো মতে প্রচণ্ড খাদ্য সংকটই মায়াদের শহর ত্যাগের কারণ। প্রায় ১০০ কিলোমিটার জুড়ে চিচেনদের রাজত্ব ছিল। অধিকাংশ অট্টালিকাই ছিল শহরের দক্ষিণ অংশে, তবে কুকুলকান পিরামিড সহ আকর্ষণীয় অট্টালিকাগুলো ছিল নগরের কেন্দ্রে। জ্যোতির্বিদ্যার প্রতি মায়াদের গভীর আকর্ষণের ছাপ পাওয়া যায় এই কুকুলকান পিরামিডে। এর চূড়ার মন্দিরে খোদিত আছে বৃষ্টি দেবতা চাক আর সর্পদেবতা কুয়েটজাকোটের মূর্তি। কুকুলকান থেকে উত্তর পূর্বে কিছু দূর গেলেই রয়েছে গ্রেট বল কোর্ট। পুরো মায়া সাম্রাজ্যে এত বিশাল বল কোর্ট আর ছিল কিনা সন্দেহ। এখান থেকে পূর্ব দিকে গেলে দেখা যায় জাগুয়ার মন্দির আর খুলি চত্বর। এ চত্বরে বল কোর্টে পরাজিতদের হত্যা করা হতো। জাগুয়ার মন্দির অতিক্রম করে উত্তরমুখী একটি রাস্তা ধরে গেলে মিলবে পবিত্র কুয়া, যার গোলাকার মুখ দিয়ে নিচে তাকালেই চোখে পড়বে ঘোলাটে সবুজ পানি। কুয়া দেখে ফিরতি পথে পাওয়া যায় group of the thousand columns. যোদ্ধা মন্দির আর অসংখ্য থামের সমন্বয়ে তৈরি হয়েছে অট্টালিকা। অনেকের বিশ্বাস থামগুলোর ওপর ছিল ছাউনি, যাকে বাজার হিসেবে ব্যবহার করত স্থানীয়রা। ১৯০১ সালে এর কুয়া থেকে বেশ কিছু মানব হাড় উদ্ধার করেন মার্কিন অভিযাত্রী এডওয়ার্ড টমসন। কি করে এলো এসব হাড়, উদ্ধার করা যায়নি সেই রহস্য। চিচেন ইৎসায় এমন অনেক কিছুই আছে যার সামান্যই সমাধান করতে পেরেছে আধুনিক মানুষ। ইৎসার এই রহস্যময়তাই তাকে এনে দিয়েছে সেরা ৭ আশ্চর্যের অন্যতম সম্মান।
Mexico!
আজকের প্রশ্ন, চিচেন ইৎজা কত সালে পরিত্যক্ত হয়? অপশন এ 1300 খ্রিস্টাব্দে, অপশন বি 1400 খ্রিস্টাব্দে, অপশন সি 1500 খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর জানিয়ে DD space A, B অথবা সি টাইপ করে সেন্ড করুন 2777 নম্বরে। SMS করুন আজ রাত 10টার মধ্যে। রাতের সংবাদের পর জেনে নিন সঠিক উত্তরদাতার নাম্বার। বিজয়ী উত্তরদাতার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের উত্তরে অবস্থিত মায়া শহর চিচেন ইৎজা, যার অর্থ ইৎসাদের কুয়ায় যাওয়ার মুখ। কারা এই ইৎসা? উত্তরটা পেতে ফিরে যেতে হবে 500 থেকে 1200 খ্রিস্টাব্দে। এ সময় চিচেন ইৎজা ছিল পুরো ইউকাটান অঞ্চলের রাজনৈতিক, ধর্মীয় ও সামরিক ক্ষমতার প্রধান কেন্দ্র। এ সুবর্ণ সময়ে বেশিরভাগ নগরটা শাসন করেছে যুদ্ধবাজ ইনকা গোত্র ইৎসা। পরেও বিভিন্ন ইনকা গোত্র জায়গাটি শাসন করে। আনুমানিক 1400 খ্রিস্টাব্দে হঠাৎই চিচেন ইৎজা পরিত্যক্ত হয়। এত উন্নত একটা নগর হঠাৎ কেন পরিত্যক্ত হল তা নিয়ে রয়েছে মতবিরোধ। কারো মতে মায়াদের অভ্যন্তরীণ যুদ্ধের জন্য, আবার কারো মতে প্রচণ্ড খাদ্য সংকটই মায়াদের শহর ত্যাগের কারণ। প্রায় 100 কিলোমিটার জুড়ে চিচেনদের রাজত্ব ছিল। অধিকাংশ অট্টালিকাই ছিল শহরের দক্ষিণ অংশে, তবে কুকুলকান পিরামিড সহ আকর্ষণীয় অট্টালিকাগুলো ছিল নগরের কেন্দ্রে। জ্যোতির্বিদ্যার প্রতি মায়াদের গভীর আকর্ষণের ছাপ পাওয়া যায় এই কুকুলকান পিরামিডে। এর চূড়ার মন্দিরে খোদিত আছে বৃষ্টি দেবতা চাক আর সর্পদেবতা কুয়েটজাকোটের মূর্তি। কুকুলকান থেকে উত্তর পূর্বে কিছু দূর গেলেই রয়েছে গ্রেট বল কোর্ট। পুরো মায়া সাম্রাজ্যে এত বিশাল বল কোর্ট আর ছিল কিনা সন্দেহ।
এখান থেকে পূর্ব দিকে গেলে দেখা যায় জাগুয়ার মন্দির আর খুলি চত্বর। এ চত্বরে বলকোর্টে পরাজিতদের হত্যা করা হতো। জাগুয়ার মন্দির অতিক্রম করে উত্তরমুখী একটি রাস্তা ধরে গেলে মিলবে পবিত্র কুয়া, যার গোলাকার মুখ দিয়ে নিচে তাকালেই চোখে পড়বে ঘোলাটে সবুজ পানি। কুয়া দেখে ফিরতি পথে পাওয়া যায় group of the thousand columns. যোদ্ধা মন্দির আর অসংখ্য থামের সমন্বয়ে তৈরি হয়েছে অট্টালিকা। অনেকের বিশ্বাস থামগুলোর ওপর ছিল ছাউনি, যাকে বাজার হিসেবে ব্যবহার করত স্থানীয়রা। 1901 সালে এর কুয়া থেকে বেশ কিছু মানব হাড় উদ্ধার করেন মার্কিন অভিযাত্রী এডওয়ার্ড টমসন। কি করে এলো এসব হাড়, উদ্ধার করা যায়নি সেই রহস্য। চিচেন ইৎসায় এমন অনেক কিছুই আছে যার সামান্যই সমাধান করতে পেরেছে আধুনিক মানুষ। ইৎসার এই রহস্যময়তাই তাকে এনে দিয়েছে সেরা 7 আশ্চর্যের অন্যতম সম্মান।
Itza, México.
আজকের প্রশ্ন ছিল, চিচেন ইৎসা কত সালে পরিত্যক্ত হয়? সঠিক উত্তর বি, 1400 খ্রিস্টাব্দে।
আজকের বিজয়ী নাম্বার আপনার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অভিনন্দন আপনাকে।